You are watching Max Media London.
বাংলাদেশে একটানা ষোলো বছর ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ আমলে যে হত্যা, গুম, খুন, নির্যাতন এবং অর্থ পাচারের মতো ভয়াবহ সব ঘটনা ঘটেছে, তার প্রতিকারের জন্য একটি কার্যকর ব্যবস্থা বাতলে দিয়েছেন বর্তমানে বিএনপির প্রধান মূল কাণ্ডারি, বর্তমানে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। বিবিসির সাথে এক সাক্ষাৎকারে সম্প্রতি তিনি এই কথা উল্লেখ করেছেন। তার ভাষায় এভাবেই আওয়ামী লীগের সব অপকর্মের একটা প্রতিকার পাওয়া যাবে, যাতে জনমতের প্রতিফলন ঘটবে। প্রথমত তিনি বলেছেন, আইনের মধ্য দিয়ে এর একটি প্রতিকার পাওয়া যেতে পারে। আইনেই, বিচারালয়েই নির্ধারিত হবে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো কি পরিমাণ জনবিরোধী ছিল। সেই পরিপ্রেক্ষিতে বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, তাহলে আপনি বলছেন যে এ বিষয়টি আদালতের এখতিয়ার, আদালতে এটি নির্ধারিত হতে পারে? জবাবে তারেক রহমান বললেন, হ্যাঁ, আদালতেই হতে পারে। যারা জুলুম করেছে, যারা নির্যাতন করেছে, জনবিরোধী কাজ করেছে, তাদের অবশ্যই শাস্তি হতে হবে। এটি দল হিসেবেই তারা করে থাকুক অথবা ব্যক্তি হিসেবেই করে থাকুক, কিন্তু আইনের আওতায় তাদের আসা উচিত। বিবিসি তখন প্রশ্ন করল, ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন, আওয়ামী লীগের কি রাজনীতিতে থাকা উচিত নাকি থাকা উচিত না? এ প্রশ্নের জবাবেও তারেক রহমান বললেন, হত্যা, গুম, খুন, নির্যাতন, লুটপাটের সাথে যারা জড়িত, আমি মনে করি না জনগণ তাদের সমর্থন করবেন। এটা কোনো অবস্থাতেই জনসমর্থিত কর্মকাণ্ড নয় এবং দায়িত্বশীল কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড নয়। সুতরাং জনতার আদালতে এর একটা সমূহ বিচারের ব্যবস্থা করা যেতে পারে। তারেক রহমান বলেন, জনগণ যদি সমর্থন না জানায় তাহলে কোনো রাজনৈতিক দলে টিকে থাকার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। আমি জনগণের আস্থার, জনগণের সিদ্ধান্তের উপর আস্থা রাখি, জনগণের উপর আমাদের বিশ্বাস রয়েছে। আমরা জানি জনগণ সর্বদাই সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন। তিনি বলেন, এ বিষয়ে সবচেয়ে বড় বিচারক জনগণ। রাজনীতিতে আওয়ামী লীগের থাকা না থাকা সম্পর্কে বিবিসির সাথে সাক্ষাৎকারে তারেক রহমানের বক্তব্য থেকে এটি স্পষ্ট হয়ে উঠেছে যে তিনি রাজনীতিতে আওয়ামী লীগের থাকা না থাকা প্রসঙ্গে দুটি পন্থায় এর একটি সুরাহা বের করার পক্ষপাতী। প্রথমত হচ্ছে আইনগতভাবে এটি আইনের আদালতে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করা, অন্যথায় জনতার আদালতে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করা। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যে দুটো ফর্মুলা দিয়েছেন তার একটিও অনুসরণ করেনি। তারা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বিরুদ্ধে আদালতে হত্যা সহ বিভিন্ন অপরাধে মামলা দায়ের করেছে, অনেকে কারাবন্দী করে রেখেছে এবং তাদের বিচার কার্যক্রম চলছে। কিন্তু তারা দলগতভাবে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অভ্যুত্থানের ছাত্র তরুণরা যখন রাজপথ উত্তপ্ত করে তুললেন, তখন অন্তর্বর্তী সরকার একটি সিদ্ধান্ত নিলেন। তার সিদ্ধান্ত নিলেন যে বিচার প্রক্রিয়া যে এখন অব্যাহত রয়েছে সেটি সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। আওয়ামী লীগ কোনো ধরনের রাজনৈতিক তৎপরতা চালাতে পারবে না। এটি সরকারের একটি নির্বাহী আদেশ, আদালতের কোনো আদেশ নয়। দল হিসেবে সরকার আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করেনি। দলের নেতাদের বিরুদ্ধে, কর্মীদের বিরুদ্ধে তারা মামলা দায়ের করেছে এবং বিচার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। দল হিসেবে আওয়ামী লীগকে তারা শুধুমাত্র কার্যক্রম নিষিদ্ধ করে রাজনৈতিক তৎপরতা থেকে বিরত রেখেছে। সুতরাং দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা হয়নি। সুতরাং দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা হয়নি। আবার জনগণের মতামতটি কি, জনগণ যেটি দেশের সর্বোচ্চ আদালত, সেই আদালতের মুখোমুখি হওয়ার সুযোগও আওয়ামী লীগকে দেয়া হচ্ছে না। জনগণের মত প্রকাশের এবং জনগণের মত জানতে পারার একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। একটি জাতির মতামত প্রকাশের মূল মাধ্যম নির্বাচন। জনগণ হয়তো বিভিন্ন রাজনৈতিক দলে তারা বিভক্ত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলে সম্পৃক্ত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলে তারা বিভক্ত আছেন, রাজনীতি করেন অথবা করেন না, ভোট দেন অথবা ভোট দেন না। কিন্তু জাতিগতভাবে যখন আমরা একটি জাতির মত জানতে চাইব, তখন তার একটি প্রকৃষ্ট মাধ্যম হচ্ছে গণভোট বলি আমরা, অথবা সাধারণ নির্বাচন বলি। নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়েই জনগণের মত প্রকাশের একটি সুযোগ সৃষ্টি হয় এবং মত প্রকাশ, যেটি মত প্রকাশিত হয় সেটি জানতে পারা যায় সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে। সুতরাং আমরা বলতে পারি জনগণ আওয়ামী লীগের সমর্থন করেন কিনা সেটি জানতে পারার জন্য আওয়ামী লীগকে এখন নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যায়। তারেক রহমানের লজিক কিন্তু সে কথাই বলছে। জনসমর্থন না থাকার কারণে এই বাংলাদেশেই অনেক অনেক দশক আগে আমরা একটি উদাহরণ দেখেছি কিভাবে একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, অগ্রগণ্য রাজনৈতিক দল একেবারে জিরোতে পরিণত হয়। মাত্র সাত বছর আগে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছিল যে দল মুসলিম লীগ, সেই দলটি উনিশশো চুয়ান্ন সালে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে প্রাদেশিক পরিষদের নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তাদের ভরাডুবি ঘটে।
তারা দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে মাত্র নয়টি আসন লাভ করেছিল ওই নির্বাচনে এবং এরপর বলতে গেলে জনগণের দ্বারা এই মুসলিম লীগ ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়। মুসলিম লীগের এই ঐতিহাসিক ভরাডুবির পর একটি প্রবাদ বাক্যর একটি প্রবাদ বাক্যের সৃষ্টি হয়, সেটি হচ্ছে হাতে হারিকেন ধরিয়ে দেয়া। অর্থাৎ মুসলিম লীগের নির্বাচনী প্রতীক তখন ছিল হারিকেন। মুসলিম লীগের এই ভরাডুবির কারণেই তখন প্রবাদটির সৃষ্টি হয়ে যায় যে মুসলিম লীগের হাতে হারিকেন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং সেই থেকেই এই প্রবাদটি এখন পর্যন্ত কিন্তু বাংলা বাগধারাতে সন্নিবেশিত রয়েছে। একইভাবে যদি আমরা দেখি জনতার আদালতে দোর্দণ্ড প্রতাপ একটি রাজনৈতিক দলের কিরকম ভরাডুবি ঘটেছিল, আমাদের একেবারে লাগোয়া ভারতের পশ্চিমবাংলা প্রদেশে উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ক্ষমতাসীন ছিল সিপিআইএম, অর্থাৎ Communist Party of India Marxist। এই দলটি এই দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর তাদেরও বিদায় হয়েছে ভয়ঙ্করভাবে। এখন এই মুহূর্তে পশ্চিমবাংলার বিধানসভায় অর্থাৎ তাদের আইন পরিষদে এই সিপিআইএম এর একটি সদস্য নেই। পাদপ প্রদীপের আলোয় তখন উদ্ভাসিত হচ্ছিলেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের হাল ধরে রেখেছেন, কিন্তু সিপিআইএম ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে অন্তত পশ্চিমবাংলার ক্ষেত্রে। উনিশশো চুয়ান্ন সালের ধারাবাহিকতায় বাংলাদেশে আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে হত্যা, গুম, খুন, নির্যাতন, অর্থ লুটপাট এবং পাচার এ সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে জনগণ এবার আওয়ামী লীগের হাতে হারিকেন ধরিয়ে দেওয়ার উদ্যোগ নেন কিনা, সেই সিদ্ধান্ত গ্রহণ করেন কিনা, সেটি এখন দেখার বিষয়। সেটি দেখতে গেলে জনতার আদালতে আসবার ব্যবস্থা করে দিতে হবে আওয়ামী লীগকে। সেটি হবে তারেক রহমানের যে লজিক, সেই লজিকের পরিপূর্ণ একটি বাস্তবায়ন। তারেক রহমান নিশ্চয়ই ভাবছেন যে ভয়াবহ নজিরবিহীন দুঃশাসন আওয়ামী লীগের আমলে ঘটেছে বাংলাদেশে এবং যেভাবে তাদের পতন হয়েছে, যেভাবে পালিয়ে যেতে হয়েছে দেশ থেকে এবং পলাতক জীবন যাপন করতে হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ কোন মুখে জনগণের কাছে যাবে ভোট চাইতে এবং জনগণ কি তাদের ভোট দেবেন? তারেক রহমান নিশ্চিত যে জনগণ তাদের সমর্থন করবেন না। সুতরাং আইনের আদালতে বিচার এবং অন্যথায় জনতার আদালতে তাদের নিয়ে আসা, এই দুটো ফর্মুলা তিনি উপস্থাপন করেছেন। কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নিয়োগকর্তা ছাত্র তরুণরা তারেক রহমানের এই লজিকটি কানে তুলবেন কিনা, তারা কি এটা দেখে নেওয়ার অপেক্ষা করবেন যে জনতার আদালতে আওয়ামী লীগের কি বিচার হয়, কি শাস্তি হয়, অথবা কোনো শাস্তি আদৌ হয় কিনা? বিচার বিভাগে গিয়ে আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করার চাইতে দলগতভাবে যখন আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা এখনো হয়নি, তখন আওয়ামী লীগকে এখন জনতার আদালতের মুখোমুখি করার মোক্ষম সুযোগ এটি। তত্ত্বাবধায়ক সরকার কি সেই সুযোগটি নিতে চাইবে? নিতে চাইলে আরেকটি ইতিহাস সৃষ্টির গৌরব অর্জনের বিষয়েও তারা কি নিশ্চিত?
This is Max Media London.